আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের আলোচনা হচ্ছে আদাদের আলোচনা। আদাদ মানে সংখ্যা, আদাদ মানে আদাদ শব্দের অর্থ সংখ্যা।
সংখ্যা, সংখ্যা।
তো আমরা বাংলাতে গণনা করি এক দুই তিন চার, এইভাবে একশো পর্যন্ত, এক হাজার পর্যন্ত গণনা করি না?
জি।
তো এখানে আমাদের আরবিতে গণনা করতে হবে। আরবিতে কেমন গণনা করবো? বাংলা সংখ্যাগুলো আমরা লিখি এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে লিখি না?
জি।
আরবি সংখ্যাগুলো কিভাবে লিখবো? আরবিতে দেখা হয় এক দুই তিন চার পাঁচ, এভাবে লেখা হয়, তাই না? আমরা যদি কোনো ব্যক্তি বস্তু গণনা করতে চাই তাহলে কি এই সংখ্যাগুলো তারা যাবে? সম্ভব? যদি আমরা কোনো ব্যক্তি বস্তু গণনা করতে চাই, মনে করো একজন ব্যক্তি অথবা একজন বস্তু আমরা গণনা করতে চাচ্ছি, আমি যদি এক লেখা দিই তাহলে হবে? এক লেখলে এক লেখলে কি একটা মসজিদ বুঝাবে? এক লিখলে মাদ্রাসা বুঝাবে? এক লিখলে একটা ডাস্টার বুঝাবে? না। তাহলে একটি ডাস্টার আরবিতে আমরা কিভাবে লিখবো? অথবা দুইটি কলম, দুইটি ডাস্টার, দুইটি মাদ্রাসা কিভাবে লিখবো? এক থেকে শুরু করি। একজন ব্যক্তি বস্তু যদি বোঝাতে চাই, আমরা যদি একজন ব্যক্তি বস্তু বোঝাতে চাই তাহলে যে ব্যক্তি বস্তু বোঝাবো তার আরবিটা নাকেরা হিসাবে উল্লেখ করতে হবে। একজন ব্যক্তি বস্তু বোঝাতে শব্দকে নাকেরা হিসাবে উল্লেখ করব। খুব মনোযোগ দিও। একজন ব্যক্তি বস্তু বোঝাতে শব্দকে কি হিসাবে উল্লেখ করবো? নাকেরা, অনির্দিষ্ট নাকেরা, মানে আলিফ লাম যুক্ত থাকবে না। এখন দেখো মসজিদ দ্বারা একটা বস্তু বোঝাচ্ছে, তাহলে যদি ব্যক্তি বোঝাতে চাই তাহলে রজুলুন, একজন ব্যক্তি। রজুল মানে কি?
একজন ব্যক্তি।
একজন ব্যক্তি। মসজিদ মানে একটি বোঝাচ্ছে।
মসজিদ।
তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে শুধুমাত্র এক দুই তিন চার লিখে দিলে একটি মসজিদ বা একজন ব্যক্তি বোঝায় না, এটা ক্রমিক নম্বর, ঠিক আছে?
জি।
কিন্তু আমরা যদি একজন ব্যক্তি বস্তু বোঝাতে চাই তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? এইভাবে শব্দটিকে নাকেরা উল্লেখ করতে হবে। যে ব্যক্তি বস্তু বুঝাবো সে শব্দটি আরবি নাকেরা উল্লেখ করতে হবে। আমি একজন লোক বুঝাইলে রজুল উল্লেখ করতে হবে, একটি মসজিদ বুঝালে মসজিদ উল্লেখ করতে হবে, একটি মাদ্রাসা বুঝালে মাদ্রাসা করতে হবে। কথা বুঝে আসছে? একটি পাখা মিরহাত, একটি বই কিতাব, হ্যাঁ, একজন মহিলা ইমরাত, একজন ছেলে ওয়ালাদ, কথা বুঝে আসছে? একজন ছাত্র তিলমিজ। এইভাবে একজন ব্যক্তি বস্তু বোঝাতে হলে শব্দটি কি করতে হবে? নাকেরা উল্লেখ করতে হবে। তাহলে আমরা একজন ব্যক্তি বস্তু বুঝলাম। এখন কথা হলো যদি দুইজন ব্যক্তি বস্তু বুঝাতে হয় তাহলে কি করবো? দুইজন ব্যক্তি বস্তু বুঝাতে হলে নাকেরা শব্দের শেষে, অর্থাৎ যে শব্দটি আমরা উল্লেখ করেছি একজন ব্যক্তি বস্তু বোঝার জন্য, যে শব্দটি আমরা উল্লেখ করেছি একজন ব্যক্তি বস্তু বোঝার জন্য, ওই শব্দটির শেষে জবর দিতে হবে। কি বললাম? যদি আমরা দুইজন ব্যক্তি বস্তু বোঝাতে চাই তাহলে ওই শব্দটির শেষে কি দিতে হবে? জবর দিতে হবে। এরপরে তার এই শেষ অক্ষরে জবর দেওয়ার পরে আলিফ নুন বৃদ্ধি করতে হবে। যেমন মাসজিদানে, হয়ে গেল। এখন বোঝাচ্ছে দুইটি মসজিদ। কি বোঝাচ্ছে এখন?
দুটি মসজিদ।
হচ্ছে বিষয়টা?
জি।
একজন ব্যক্তি বস্তু বোঝার জন্য শব্দটি নাকেরা উল্লেখ করতে হবে, আর দুইজন ব্যক্তি বস্তু বোঝার জন্য শব্দটি শেষ অক্ষরে জবর দিতে হবে এবং আলিফ নুন যুক্ত করতে হবে। আলিফ নুন বৃদ্ধি করতে হবে। এবার দেখো দুইজন লোক বুঝাবো আমরা, তাহলে কি করবো? আলিফ নুন বৃদ্ধি করি, আর এই দেখো এই যে আলিফ বৃদ্ধি করলাম আর নুন বৃদ্ধি করলাম আর শেষে জবর দিয়ে দিলাম, তাহলে কি হলো? রজুলানি, দুইজন লোক হয়ে গেল। কুররাসাতানি দুইটি খাতা, কলামানি দুইটি কলম, মিরওয়াহাতানি দুইটি পাখা। এইভাবে আমরা যতগুলো দুইটি ব্যক্তিবস্তু গণনা করবো সবগুলো শেষে কি হতে হবে? নাকের শব্দের শেষে জবর এবং আলিফ নুন বৃদ্ধি করতে হবে। তাহলে কি বোঝাবে? দুইজন ব্যক্তি বস্তু বোঝাবে। ঠিক আছে? মাদুদ কাকে বলে? যাকে গণনা। আদা, আদাত কাকে বলে? আদাত। আর মাদুদ যাকে গণনা। আমরা একটি ব্যক্তি বস্তু গণনা নিয়ম জেনেছি, দুইটি ব্যক্তি বস্তু কিভাবে গণনা করতে যায় করতে হয় সেটাও জেনেছি। কথা বোঝা যাচ্ছে? দুইটি ব্যক্তি বস্তু কিভাবে গণনা করতে হয় সেটাও জানলাম। এখন আমাদের তিন থেকে দশ পর্যন্ত যদি আমরা কোনো ব্যক্তি বস্তু গণনা করতে চাই তাহলে কিভাবে গণনা করবো? দেখো, তিন থেকে দশ পর্যন্ত যদি আমরা কোনো ব্যক্তি বস্তু গণনা করতে চাই তাহলে বলছে মাদুদ যদি মোজাক্কার হয়, কি বলছে? তাহলে আদাত মুয়ান্নাস হবে। আদাত। এবার দেখো এই পর্যন্ত মাদুদ যদি মোজাক্কার হয় আদাত মুয়ান্নাস হবে। কোথা থেকে? তিন থেকে দশ পর্যন্ত। মাদুদ মোজাক্কার হলে আদাত, দেখো নিয়ে আসছে মুয়ান্নাস। সালাসাতু আকলামিন, সালাসাতু আকলামিন। আরেকটা কথা জেনে নাও যে মাদুদ জমা মাজরুর হবে, মাদুদ জমা জমা মাজরুর হবে, জমা হবে এবং জের বিশিষ্ট হবে। কথা বুঝা যাচ্ছে? এখন বলছো এখানে যে আকলামিন এটা তো জমা, মূল বিষয়টা হচ্ছে ইয়ার ওয়াহিদ যেটা ওটা যদি মুজাক্কার হয় তাহলে আদাত মুয়ান্নাস হবে সবসময়। ইয়ার ওয়াহিদ হচ্ছে কলাম, কলাম মুজাক্কার শব্দ না? হ্যাঁ, কলাম মুজাক্কার, এর জমা হচ্ছে আকলাম। তাই মাদুদ যদি মুজাক্কার হয়, মাদুদ যদি আদাত কি হবে? মুয়ান্নাস। আদাত কি হবে? আদাত এবং মাদুদের মাঝে মুজাফ মুজাফ ইলাইহি সম্পর্ক হবে। আদাত মাদুদের মাঝে কি সম্পর্ক হবে? আচ্ছা, এবার দেখো মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাত মুজাক্কার হবে। মাদুদ, এই যে মাদুদ দেখো যাকে গণনা করা হয়, মাদুদ কাকে বলে? যাকে গণনা করা হয়। আদাত সংখ্যা। মাদুদ যাকে গণনা করা হয় আর আদাত সংখ্যা। তো তাই বলছে যে মাদুদ যদি মুয়ান্নাস হয় আদাত মুজাক্কার হবে। আদাত কি হবে? আচ্ছা দেখো সালাতু আকাইবা, সালাতু হাকাইবা। তো হাকিবাতুন মুয়ান্নাস শব্দ, কথা বুঝা যাচ্ছে? হাকিবাতুন কি? মুয়ান্নাস শব্দ। মুয়ান্নাস শব্দের জমা হচ্ছে হাকাইবা, অর্থাৎ হাকিবাতুন জমা কি? হাকাইবা। হাকাইব। তো এই হাকাইবা তো হলো, একটু আগে একটু আগে আমরা বললাম না যে জমা মাজরুর হবে, জমা হয়েছে বুঝলাম, তো জের তো হয়নি, জবর হয়ে গেছে। জবর হলো কেন? গায়রে মুনসারিফকে যেখানে জের হবে, জেরের যায় কি দিয়ে এরাবতে হয়? জবর দিতে হয়, নসব দিতে হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবা। গায়রে মুনসারিফের এরাব আছে পাঁচ নাম্বার, যে রফা হবে পেশ দ্বারা, নসব এবং জার হবে নসব জার হবে জবর দ্বারা। কথা বুঝা যাচ্ছে? নসব এবং জার হবে জবর দ্বারা। জা উমারু রাআইতু উমারা মারারতু বি উমারা। ষোলো প্রকার এরাবের ভিতরে পাঁচ নাম্বার এরাবটা কি গায়রে মুনসারিফের, সেখানে দেওয়া আছে যে নসব এবং জার হবে জবর দ্বারা। কথা বুঝা যাচ্ছে?
জি।
তো যদিও দেখতে পাচ্ছি আমরা জবর, কিন্তু আসলে এটা আলাদা জারিতে আছে। কোথায় আছে? যেহেতু জমা মাজরুর, জমা মাজরুর হবে, তিন থেকে দশ পর্যন্ত তারকিব হবে জমা মাজরুর। আদাত মাদলুর মাঝে তারকিব হবে কিসে? মুদাফ মুদাফ। সেই হিসাবে মুদাফের সম্পর্ক হতে গেলে মাদুরটা কি হবে? জমা মাজরুর হবে। মাজরুর হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কথা বুঝে আসছে?
জি।
তবে এখানে মাজরুর হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম তিন থেকে দশ পর্যন্ত যদি কোনো ব্যক্তিবস্তু গণনা করতে চাই, তাহলে যাকে গণনা করবো তাকে মাদুদ বলে। এই মাদুদ যদি মুজাক্কার হয় আদাত কি হবে? মাদুদ যদি মুয়ান্নাস হয় আদাত কি হবে? মুজাক্কার হবে। কথা বুঝে আসছে? এইভাবে আমাদের দশ পর্যন্ত গণনা করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা এগারো বারো নিয়ে আলোচনা করবো, তেরো থেকে উনিশ পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।